দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে দুই হাজার চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষা সম্পন্ন হয়েছে। সাতটি বিষয়ের উপর পরীক্ষা ইতিমধ্যে সম্পন্ন হয়ে গিয়েছে। প্রতিবছরের ন্যায় এবছরও এই মাধ্যমিক পরীক্ষাকে ঘিরে ছিল এক প্রকার যেন রোলার কোস্টার রাইড। এদিকে মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস থেকে শুরু করে অনেকেই অনেক সমস্যার সম্মুখীন হয়েছিলেন, তাও শেষ হয়েছে পরীক্ষা। কথাতেই আছে, যার শেষ ভালো তার সব ভালো। সামনেই রয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, হায়ার সেকেন্ডারি এক্সাম। যদিও এই উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হওয়ার আগেই মাধ্যমিক পরীক্ষাকে ঘিরে প্রকাশ্যে এলো একটি বড় রকমের খবর, যা শুনে আপনিও চমকে উঠতে পারেন। শোনা যাচ্ছে, এবারের মাধ্যমিক পরীক্ষায় সবাইকে নাকি পাশ করে দেওয়া হবে। প্রশ্ন উঠছে, সত্যিই কি তাই? কয়েক মাসের মধ্যেই লোকসভা ভোট হওয়ার কথা রয়েছে। এদিকে লোকসভা ভোটের কথা মাথায় রেখে কি রাজ্যের মাধ্যমিক পরীক্ষার্থীদের পাশ করিয়ে দেওয়া হবে, উঠছে প্রশ্ন। এটা সকলেই জানেন যে একশো এর মধ্যে যদি কেউ ত্রিশ নম্বর পায় তাহলে সেই পরীক্ষার্থী পাশ। তবে অনেক সময় দেখা যায় যে এই ত্রিশ নম্বর তুলতে গিয়েও বহু পরীক্ষার্থীর কালঘাম ছুটে যায়। তাহলে কি তাদেরও পাশ করিয়ে দেওয়া হবে? জানা যাচ্ছে, যে সকল মাধ্যমিক পরীক্ষার্থী স্কুলে প্রজেক্ট জমা করেনি, তাদের যদি স্কুলের তরফ থেকে কোনো নম্বর না দেওয়া হয় তাহলে তারা পাশ করতে পারবে না। কিন্তু যে সকল পরীক্ষার্থী প্রত্যেকটি স্কুলে প্রজেক্ট জমা দিয়েছে এবং সকল পরীক্ষাতেও বসেছে, তাদের হয়তো পাশ করিয়ে দেওয়া হতে পারে।